একটি পুরনো মন্দির রয়েছে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু মহাদেব একদম স্বয়ং বসে রয়েছে, বৃক্ষ গাছ। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো আলাদা লেভেল।
খুবই ভালো লাগছে এবং ভয়ও লাগছে।
এর আগে আপনারা অনেক কিছুই দেখেছেন শ্যাম ভাইয়ের প্রোফাইলের দ্বারা নতুন অর্থ জিনিস। এই এক সকল সন্ন্যাসীরা ছিল, ওনাদের সমাধি করা রয়েছে। আর এই সমাধির পাশেই কিন্তু দেখুন দুটো করে ত্রিশূল গাড়া রয়েছে মাথায়, মাথা কিন্তু চিচা পুরো আওয়াজ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা একদম যাচ্ছি একদম সেই বাদুর বাগান তোমাদেরকে দেখানোর জন্য। দেখতে থাকো, একদম সরাসরি দেখলেই বুঝতে পারবে বন। এই জঙ্গলের পাশে কিন্তু একটা বাড়ি রয়েছে, সেই বাড়িটার পাশে কিন্তু রয়েছে বাদুর বাগান।
আর কত দূর?
তো চলো বন্ধুরা, পুরো যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের। তো এই মুহূর্তে কিন্তু আমি সেই চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের সেই বাদুড় বাগান, যেখানে যেটাকে বলে বাম্পায়ার বলে, সেই বাম্পায়ার কি ভ্যাম্পায়ার বলে, সেই ভ্যাম্পায়ার দেখানোর জন্য। তো চলো তোমাদেরকে গিয়ে, পুরো ভয়ঙ্কর অবস্থা, তো তোমাদেরকে গিয়ে দেখাবো একদম বাদুড় বাগান। তো দেখতে পাচ্ছেন পুরো আলাদা লেভেল। আর জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন লাগছে? টিনা, খুব ভয়ঙ্কর পরিস্থিতি, ঠিক আছে, খুব সাবধানের মধ্যে যেতে হবে। আর এখানটাতে আসলেই পুরো গা ছমছম করছে। তো এরকম কিন্তু পশ্চিম মেদিনীপুরের বুকে, পশ্চিম মেদিনীপুরের বুকে পুরো আলাদা লেভেল, পুরো চারিদিকে চিঁচা, পুরো একদম ভয়ঙ্কর আওয়াজ, সেই মস্ত বড় একটা গাছ। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আজ। তো আমি কিন্তু একদম চলে এসেছি এই মুহূর্তে বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি একদম Shyam Vai সেই বাদুড় বাগান, যেখানে কিন্তু ভয়ানক জিনিস। আর এই সন্ধ্যাবেলা এই জায়গায় কিন্তু আপনারা কেউ আসতে পারবে না। বড় বড় দেখতে পাচ্ছেন উপরে উড়ছে একটু বাম্পায়ার। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম, এখানে কিন্তু আমি হেলমেটটা রাখছি বন্ধুরা। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ সেই গাছের উপরে, দেখো ভালো করে দেখাও ওগুলো কত বড় বড় বাম্পায়ার যেটাকে বলা হয়। আর দেখুন এখানে কিন্তু একটি পুরনো মন্দির রয়েছে দর্শক বন্ধুরা, এখানে কিন্তু মহাদেব একদম স্বয়ং বসে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম পশ্চিম মেদিনীপুরের বুকে বিশাল আলাদা লেভেল। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেখুন, এই যে একটি মস্ত বড় বট বৃক্ষ, এই বট বৃক্ষ কিন্তু আপনারা অনেকেই কিন্তু দেখেননি যে এই গাছের মধ্য দিয়ে দেখুন চারিদিকে কিন্তু বাদুড় একদম গাছে পুরো বসে রয়েছে। কোথা? তো চলো বন্ধুরা, আপনাদেরকে পুরো আমরা দেখাচ্ছি সেই জায়গাটা, যেই জায়গাটা দেখার জন্য। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সেই চলে এসেছি একদম যেই জায়গাটা, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আগে কিন্তু অনেক মানুষ পুজো পাঠ করতো। আর এখানে কিন্তু দেখুন মন্দিরের সাথেই কিন্তু একটা বটবৃক্ষ গাছ, যেটা কিন্তু অনেক ইতিহাসের মধ্যে রয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি এখানে জুতাটা খুলে নিচ্ছি এখানে, যেহেতু একদম ঠাকুরের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে পুরো Shyam Vai সরাসরি দেখাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু একটা মন্দির, আর এই মন্দিরকে জড়িয়েই কিন্তু রয়েছে এই বটবৃক্ষ গাছ, যেই বটবৃক্ষ গাছটা কিন্তু এক বিঘার উপর জায়গা নিয়ে কিন্তু পুরো রয়েছে। তো চলুন আমি কিন্তু এখানে মহাদেবকে প্রথমেই প্রণাম জানাই। তো হাত দিচ্ছি না, দূর থেকেই ভগবানকে প্রণাম জানাই, ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর এত জিনিসটা পুরো আপনারা দেখতে পাচ্ছেন একদম মন্দির একটা। আর এই মন্দিরের দেখতে পাচ্ছেন ইট রয়েছে বিরাট, অনেক পুরনো দিনের। আর তারই মাঝে কিন্তু বসে রয়েছে এই মহাদেব। টিনামা প্রণাম জানিল ভগবানকে। তো দেখতে পাচ্ছেন পুরো ইটকে ঘিরেই রেখেছে কিন্তু একদম বটবৃক্ষ গাছ। আর এখানে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। তো চলুন আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, মহাদেব একদম কিন্তু বসে রয়েছে। বহু পুরনো দিনের এই মহাদেব আপনারা দেখতে পাচ্ছেন, ছোট হলেও কি হবে, মানে পুরো আলাদা লেভেল। তো আপনারা অনেকেই তো অনেক কিছু জিনিস দেখেছেন এর আগে। তো এটা কিন্তু পশ্চিম মেদিনীপুর একদম সেই চাঁইপাটের মধ্যেই রয়েছে। দেখুন, যেটাকে বলা হয় বাদুড় বাগান। দেখুন মন্দিরকে ঘিরেই কিন্তু রয়েছে এই বটবৃক্ষ গাছ। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুরো আলাদা লেভেল। আর এই গাছের নিচে কিন্তু অনেকেই, আমরা শুনেছি অনেক দিন আগে নাকি এখানে অনেক কিছু করতো, মানে পুজো পাঠ করতো। আপনারা বুঝতেই পারছেন কি জায়গায় আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো দেখুন একদম সেই গাছের ফাঁকে একদম কালো হয়ে দেখুন লড়ছে, পুরো গাছের ফাঁকে কিন্তু পুরো বাদুড়ে কিন্তু ভরে রয়েছে। এটাকে হিন্দি ভাষায় কি বলে?
হ্যাঁ, ভ্যাম্পায়ার বলে।
ভ্যাম্পায়ার। তো এই জায়গাটা এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং ভয়ও লাগছে।
সন্ধ্যাবেলা আসতে পারবে তুমি এখানে?
না না, পারবো না।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওই দেখুন উড়ে উড়ে আসছে, দেখুন উড়ে উড়ে এসে ওই দেখুন গাছের মধ্যে কিন্তু একদম ওই গাছের ডালের মধ্যেই রয়ে যাচ্ছে।
না পারবো না।
দেখুন কত বড় বড় বাদুড়। আপনাদেরকে কোলাঘাট থেকে একদম সরাসরি Shyam Vai দেখাচ্ছি। এইখানে কিন্তু পাশাপাশির মধ্যেও কোনো মানুষের গন্ধ পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন কত বাদুড়, দেখুন বড় বড় বাদুড়গুলো গাছের ডালে এসে ঝুলে রয়েছে। একদম পুরো অসাধারণ এই পরিবেশ আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানেও কিন্তু আমাদের মহাদেব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম মহাদেবের মন্দির। এটা কত বছরের পুরনো মন্দির সেটা আমার কিন্তু জানা নেই। এখানেও কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধু, ক্যামেরাটা একটু নিয়ে এসো, দেখুন আপনারা কতগুলো মহাদেব রয়েছে। এর আগে আপনারা অনেক কিছুই দেখেছেন Shyam Vaiয়ের প্রোফাইলের দ্বারা নতুন অর্থ জিনিস। এই একটা আপনারা জিনিস আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে গাছটি একদম বটবৃক্ষ গাছটি কতটা বড় এরিয়া নিয়ে একটি মন্দিরকে একদম জড়িয়ে ধরেছে। আপনাদের দেখলেই কিন্তু লোম খাড়া হয়ে যাবে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এপাশেও কিন্তু একটি বটবৃক্ষ গাছের শিকড়গুলো ঝুলে গিয়েছে। আপনারা দেখুন চারিদিক দিয়ে কিন্তু মন্দিরটাকে জড়িয়ে পেঁচিয়ে রয়েছে এই বটবৃক্ষ গাছ। আর তারই সাইডে দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেই আশুত গাছ নয়, এটা বট গাছ, কয়েক বিঘা জায়গার উপর দিয়ে নিয়ে কিন্তু রয়েছে। আর চারিদিকে কিন্তু আমরা আসি দেখে চিঁচা আওয়াজ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন একদম পুরো থমথমা জিনিস। আর আপনাদের সাথে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো টিনামাও এসেছে, টিনামায়ের থেকে জানবো যে এই এত রকম বাদুড় কোথা। হ্যাঁ, ওই দেখো বন্ধুরা একদম কিন্তু গাছের ডালে ওই দেখুন সব উড়ে যাচ্ছে এগুলো বাদুড়। আর ওইটা শুনুন, আওয়াজগুলো শুনুন।
পুরো এই জায়গাটা আপনারা দেখার পরে ভাববেন যে Shyam Vai আজ কোন জায়গায় গিয়েছে। সত্যি একদম পুরো অসাধারণ এই পরিবেশ। তো মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছেন আমি ক্যামেরার কিন্তু একদম এটা বাড়িয়ে দিয়েছি, আর কোথা দিয়ে কিন্তু চিঁচা পুরো আওয়াজ হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন পরিবেশটা। তো চলুন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে হর হর মহাদেব জানাবেন, লিখবেন। আর মহাদেব সবাইকে ভালো রাখুক, আমি এটাই চাই। আপনারা দেখুন কীভাবে।